সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার 31শে আগস্ট রোজ রবিবার আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে পেঁয়াজের আমরা জানিয়ে দেব। এখানে বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এই ভালো মানের পেঁয়াজ। দেখছেন দর্শক বন্ধুরা, একবারে সুপার হাই কোয়ালিটির একটি পেঁয়াজ রয়েছে। আজকের বাজার কেমন যাচ্ছে জানতে চেষ্টা করব। এখানে আমাদের ক্রেতা এবং বিক্রেতা দুজনে আছে, দামাদামি চলছে।
দেখুন বাচ্চা
নিলে তো নে মাত 10টাও কত রে?
কত? না, কম টম কি?
কত
কত কইছে?
67 67 8 370।
আপনি কত দিবেন?
নাস্তা খায়
হ্যাঁ বাজার শোনেন দাদা, শোনেন,
আজ
শুনলে আর হতো না।
আপনার দাম নাই, কত দাম কম দেই?
আমরা নিই কম দাম আটা, আমরা 50 টাকা নিই।
কম। এই যে ভাই খাওয়া দাওয়া করে না বাজার ঢুক।
মানে 50 টাকার পেঁয়াজ খুঁজতেছেন?
হ্যাঁ, 50 টাকা বেশ খুঁজতে আছি, মোল্লা মানুষ 50 টাকা বেশ খুঁজি।
দাম কি আজকে পেঁয়াজের দাম কেমন?
এই তো 60-65 টাকা।
60 টাকা 62 টাকা চাই। তো আজকে দাম কমছে না বাড়ছে?
হ্যাঁ, আগের দামে আছে বাস।
এর আগে দাম কালকে না 70 টাকার কাছাকাছি ছিল,
না, কালকে আর দুদিন আগে বাজার আর একটু কম ছিল তো।
আরো কম ছিল,
হ্যাঁ, মাঝখানে বাজার কম ছিল আরো।
মানে কালকে আর আসেন নাই।
কালকে আসেনি বাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, পেঁয়াজের দাম কিন্তু এই ভালো মানের স্পেশাল পেঁয়াজ, একবারে সুপার কোয়ালিটি, সুপার হাই কোয়ালিটির পেঁয়াজ, একবারে চক মানে ফ্রেশ পেঁয়াজ। দাম দর বলতেছেন, আসলে বিক্রেতার মন খারাপ। ভাই কি অবস্থা, দাম দর এরকম বলে কেন?
বেচা কিনাই নাই, মার্কেটে কোনো বেচা কিনাই নাই।
কি বলে না, আজকে পেঁয়াজ দাম দর করতেছে কত?
এইসব বীজ আমার 250-2600টা কিনাই, এখানে দাম কয় 65 64 দাম করছে।
এই যে এরা যে 62 টাকা 50 টাকার নিচে পেঁয়াজ খুঁজলো, এটা কি এরকম পাইবো নাকি ফাজলামি করতে আসছে?
পচা বীজ, ওটা বীজ ভালো বীজ না।
মানে আমরা 25 টাকাও আপনাদের পেঁয়াজ আছে ওই পচা।
ও হ্যাঁ, 25টা 30টা ওই পচাই কিনবি না। ভালো বীজের দাম আছে 65 66 67।
আচ্ছা আচ্ছা, আজকে পাবনার হাটের বাজার কেমন যাচ্ছে?
2400 দিন 25-2600 টাকা পাওয়া।
না, এটা পেঁয়াজ কত টাকা পড়তা পড়ছে আপনাদের?
এগুলো এটাকে মনে এগুলো 67 68 পড়েই গেছে,
এখন দাম কত বলতেছে?
65 বলতেছে।
আর কত হইলে দিয়ে দিবেন এটা?
আপনার 66 বললে বেশি গেল, মাল বেশি লসগুলো বেশি লাগবে,
মানে আপনাদের তো আবার আনতে হবে।
আবার আনতে হবে। হয় তোর বাজার একবারই খারাপ, বুঝছেন? আটের সাথে এখানে কোনো মিল নাই।
আটের সাথে মুকামে কোনো মিল নাই সবসময়।
আজকে ইন্ডিয়ান পেঁয়াজ কয় টাকা বলতেছে?
70-72 বেচতেছে,
ওই হিসাবে দেশি পেঁয়াজের কোনো দামে নাই,
দামই নাই। এই এক নম্বর পিস কয় 65 টাকা, এই এক নম্বর পিস কয়।
এক নম্বর পেঁয়াজ 65 টাকা বলে। যে ভাই একজন ক্রয় করতে আসছে।
ওটাও দেখি করে নেবেন পাঁচটা মাল নিব, 6 টাকা দাম নেবো না, 6 টাকা। এটা গুলো দাম নেবো না, এক গোটো টাকা। এটা মাল 19 কিলো দাম নেবো না, মাল নেবো, মাল খুলে ডাইলে দিয়ে নেবো গোয়াদির বাড়ি। এখন ডাইলে 5 কাঠ নিয়ে গেল ভাই। আমার মাল সেবা আছে, আমার মাল দিকে আমার কেমন খালি এবার দেন, আমরাও দেখতেছি মালে মালে খারাপ কম, তাহলে কি কো ভাই কর গোট দেন তো, মালের গোটটা দেখবেন না আপনি ভাই?
ছোট মালের।
আপনি পছন্দই নেবেন না? না আর কি কব তাহলে আপনি তো আপনার কথা হবে,
হ্যাঁ, এটাই।
ভাই কি অবস্থা আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার কম।
আপনি তো আপনার কথা হবে ভাইয়া।
না, এটা আমার চলবো না।
65 টাকা একদম দেখা
না, ওইটা রায় না তো কাকা।
মাল ইয়ে তো মনে পাবে না ভাই, বুঝলো ভাই? হ্যালো, মাল দেখলে তুমি 19 করে পাবেন না,
দর্শক বন্ধুরা, পেঁয়াজের দাম যত কমতেছে কাস্টমার আরও তত কমতে মানে কম দামে খুঁজতেছে। আসলে পেঁয়াজের ব্যবসার আসলে নীতিটা কি আসলে বোঝা বড় দায়। আপনারা কে কে জানেন পেঁয়াজ এরকম দাম কম বেশি কেন, আর মানুষজন পেঁয়াজের দাম কমলে বাড়লে এত উত্তেজিত হয় কেন, এটার মূল কারণ আপনারা বলবেন।
কালার তো পাবেন ভালো। আমার নিজের খেতে মাল পাবেন একবারে কাঁচিগুলির মতন, কোনো ফাটাফুটি পাবেন না। ও নেবেন যেগুলো বলতে পারে যে আমি মোটা, আমি ছোট, আমরা ওভার করে মাল বিক্রি করি না। আমার নিজের খেতের মাল দেখে নিয়ে নেই, এটা আমার 19 কুড়ি পাবেন না, এই বুঝছেন?
বাড়া কিছু কিছু বস্তা একবারে ভালো মাল বাড়ায়, গ্যারান্টি দিয়ে লাভ নাই, তারপরেও মনে করেন কিছু খারাপ বেরোবে।
ভালো মাল এক নম্বর মাল পাবেন আমাদের। সে মাল আমার ভাই আমরা বাইসি দেখি, ডক করে বাইসি। একটা মাল আপনি দেখবেন যদি 19 করে দাম দিবেন কাছে, বুঝছেন? আমার দেখাই আমার তো ভাই ওই মধ্যে ডক করে বলি দিতে পারি। তোমার নিজের খেতের মাল টাকা দেখেন, কালার টুক টাকা দেখেন, মালের কালার কি দেখেন ভাই। জিনিস মাল অনেকে বড় খোঁজে, বড় হলে ভালো হয়, বড় হাইব্রিড মিট হতে পারে। আমার ভাই দেশি মাল তো আপনার
ঠিক আছে, কাস্টমারের সব কাস্টমার তো আর বুঝে না,
এটাও ঠিক। আর আপনি যদি পছন্দ হয় নেন, না না নেন ভাই, আপনি গল্প করে আমরা মাল বেশি ভাই।
কাস্টমারে তো বড় মাল খোঁজে।
আমরা কাছে মাল 19 করে পাবেন না, সাদা নিয়ে মাল পাবেন না। আমরা তা ওর তুমি এসব বলছি এখন গড় করি।
ভাই বড় পেঁয়াজ খুঁজতেছেন, কি অবস্থা আজকে বাজারের?
জি, আজকে বাজারে এই যে দেখতাছি, আসছি আমি খালি বাজারে ঢুকছি।
আসলেন তো পেঁয়াজ তো ভালো, অনেক ফ্রেশ কোয়ালিটি না?
জি জি, পেঁয়াজ ভালো আছে।
দেশি মাল।
একটু ছোট মনে হচ্ছে আপনার।
এটি চলে, কিন্তু অনেক কাস্টমার, আমরা ভ্যান গাড়িতে মাল বেশি তো বড় খুঁজে।
বড় খুঁজে না? আচ্ছা আচ্ছা। আর দর্শক বন্ধুরা, এই হলো রাজধানী শ্যামবাজারে কিন্তু আজকের বাজারে আপডেট। রসুন আজকের বাজারে বিক্রি হচ্ছে 75 টাকা। এবং এই যে একটা পেঁয়াজ, সব থেকে ফাটা পেঁয়াজ, যেটার জন্য যারা ব্যাপারী রয়েছে এবং যারা রাখি বাটি রয়েছে, যেটার জন্য আর কৃষক যারা রয়েছে, যার জন্য ওনাদের পড়তা পড়ে না, এই সেই পেঁয়াজ দাম হচ্ছে মাত্র 2500 টাকা, সরি 25 টাকা কেজি দরে এটা বিক্রি হচ্ছে। এটা পচা পেঁয়াজ, যেটা এই পেঁয়াজগুলো থেকে পচা পেঁয়াজগুলো বাছাই করে যে বিক্রি হয়, এটা মাত্র দাম আজকের বাজারে 25 টাকা থেকে 26 টাকা পর্যন্ত এগুলো বিক্রি হচ্ছে। তবে আজকের বাজারে রসুনের দাম আজকে 75 টাকা। এবং এপাশে আলু রয়েছে, আলুর বাজার আজকে বাজার মাত্র 12 টাকায় বিক্রি হচ্ছে এই আলু।